এখন এই প্রোডাক্টের দাম নিয়ে একটু কথা বলা যাক। পাওয়ার সাপ্লাই সম্পর্কে একটু কথা বলে নেওয়া যাক। ভয় পান যে ব্যাটারির অ্যাম্পিয়ার বেশি হলে কোনো সমস্যা হবে। আর একটা কারণে এই অ্যাম্পলিফায়ারটা অন অফ হতে থাকে। 12 volt 5 ampere, 10 ampere, 20 ampere, 30 ampere, যে অতিরিক্ত ভোল্টেজ দিয়ে আপনার ক্লাস ডি আইসিগুলো পুড়ে যেতে পারে। সেক্ষেত্রে গ্রাউন্ড লুপের কারণে বাজে একটা নয়েজ আসবে স্পিকারে। স্পিকার আউটপুটটা এটা বন্ধ করে দিচ্ছে। এভাবেই ফুল ভলিউম দিলে আউটপুটটা অন অফ অন অফ হতে থাকে। একটু ব্যালেন্সড সাউন্ড, যেটা অনেকক্ষণ ধরে শুনলে বিরক্তি আসবে না, A+ লেভেলের জিনিস ভাই ওইটা। গ্রেডিং করলে এটা বি গ্রেডে পড়ে যাবে। এখন কত ওমের স্পিকার লাগাবো? আবার যদি 6 ইঞ্চি 4 ওম লাগাই, সাব উফারের সাথে যদি একটা টুইটার ইউজ করেন, উফারের সাথে যদি টুইটারও লাগান, তাহলে মিড রেঞ্জটা বাকি থেকে যাবে। তো আমাকে যদি জিজ্ঞেস করেন যে ভাই pam8610 অ্যাম্পলিফায়ারের সাথে বেস্ট সেট আপটা কোনটা, কিন্তু লাল বোর্ডটাতে একবার উল্টা কানেকশন দিলেই শেষ। এই অ্যাম্পলিফায়ার দুইটার কিছু খারাপ দিক আছে, আর সবচাইতে বড় সমস্যা হলো এটা রিলায়েবিলিটি। কালো বোর্ডটার একটা আলাদা ভিডিও আমি রেকর্ড করেছিলাম, যে কারণে সোল্ডারিং জয়েন্টগুলো দেখতে পাচ্ছেন। পরে ভাবলাম যে না, লাল বোর্ডটার সাথে কম্পেয়ার করে বানালে মনে হয় ভালো হবে। প্রথমে দুটি বোর্ডের পিসিবির ডিজাইনের ডিফারেন্সটা দেখে নেই। রিয়ার সাইড থেকে পোর্টগুলোর কোনো ডিফারেন্স নেই। বাম দিক থেকে AUX 3.5 millimetre input, তারপর 5 মিলিমিটারের পাওয়ার ইনপুট, তারপর লেফট সাইড স্পিকার আউটপুট, তারপর রাইট সাইড স্পিকার আউটপুট। পিসিবির বাম দিকে দুটি বোর্ডেই পাওয়ার স্মুদিংয়ের জন্য বড় ধরনের ক্যাপাসিটর ইউজ করা হয়েছে 2200 মাইক্রোফ্যারাডের। তবে কালো বোর্ডটিতে 25 ভোল্টের এবং লাল বোর্ডটিতে 35 ভোল্টের ক্যাপাসিটর ইউজ হয়েছে। ডাটাশিট অনুযায়ী আইসিতে 15 ভোল্টের বেশি দেওয়া যাবে না, আর বোর্ড ডিজাইনে আইসির খুব কাছাকাছি রাখা হয়েছে ক্যাপাসিটরগুলোকে। এক কথায় ক্যাপাসিটরের ভোল্টেজ বা ক্যাপাসিট্যান্স নিয়ে অভিযোগ করার কোনো সুযোগ এখানে নেই। এখন এই প্রোডাক্টের দাম নিয়ে একটু কথা বলা যাক। লাল এবং কালো উভয় বোর্ডটারই দাম খুবই কাছাকাছি। আমার দেখা মতে লাল বোর্ডটার দাম একটু কম আর কালো বোর্ডটার দাম একটু বেশি হয়, তাও খুব বেশি যে ডিফারেন্স তা না, 20-30 টাকার মতো। এখানে লাল বোর্ডটা বাজারে অনেক আগে এসেছে এবং পরে এসেছে কালো বোর্ডটা। দুইটারই দাম 220 টাকা থেকে শুরু করে 280 টাকার মধ্যে ভ্যারি করে। দুইটা বোর্ডের সাথেই এখন power supply, speaker, temperature sensor, audio input ইত্যাদি লাগিয়ে নিচ্ছি। এই সুযোগে ব্যাটারি, SMPS, adapter অথবা ট্রান্সফরমার পাওয়ার সাপ্লাই সম্পর্কে একটু কথা বলে নেওয়া যাক। এই বোর্ডগুলোকে ডিজাইনই করা হয়েছে 12 ভোল্টে চলার জন্য। আপনারা এটাতে 12 ভোল্টের যে কোনো ব্যাটারি ইউজ করতে পারেন, 1 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 200 অ্যাম্পিয়ার। অনেকেই একটা জিনিস ভয় পান যে ব্যাটারির অ্যাম্পিয়ার বেশি হলে কোনো সমস্যা হবে কিনা। না, কোনো সমস্যা হবে না। অ্যাম্পিয়ার কম হলে আপনার অ্যাম্পলিফায়ার অন অফ হতে থাকবে।
অ্যাম্পিয়ার বেশি হলে কখনো সমস্যা হবে না। অবশ্য পাওয়ার সাপ্লাই ছাড়াও আরেকটা কারণে এই অ্যাম্পলিফায়ারটা অন অফ হতে থাকে, সেটা আমি ভিডিওর পরের অংশ দেখাবো। দ্বিতীয়ত SMPS বা অ্যাডাপ্টারের যে বিষয়টা, এখানে সর্বনিম্ন আপনাকে 2 অ্যাম্পিয়ারের অ্যাডাপ্টার ইউজ করতে হবে 12 ভোল্টের। ডাটাশিট অনুযায়ী আইসিটা যেহেতু 20 ওয়াট টোটাল আউটপুট দিতে পারে, সেহেতু মিনিমাম 24 ওয়াট তো আমাকে দিতেই হবে, কিছুটা তো সিস্টেম লস আমাকে ক্যালকুলেট করেই নিতে হবে। ম্যাক্সিমাম 12 ভোল্টের কত অ্যাম্পিয়ারের SMPS বা অ্যাডাপ্টার ইউজ করবেন সেটা আপনার ইচ্ছা ভাই। 12 volt 5 ampere, 10 ampere, 20 ampere, 30 ampere, it doesn't matter ভাই, এটা ম্যাটার করে না, কারণ অ্যাম্পিয়ার যতই বাড়ুক SMPS এর আউটপুটে সবসময় 12 ভোল্টই থাকে। কিন্তু অ্যাম্পিয়ার যেখানে ম্যাটার করবে সেটা হলো ট্রান্সফরমার। আগেই একটা বিষয় সাবধান করে দিই, চাইনিজ এই 3 অ্যাম্পিয়ারের ট্রান্সফরমার আপনারা কখনোই ইউজ করবেন না, it's a complete shit. R normal ইউজেসের ক্ষেত্রে বললে ভাই ক্লাস ডি অ্যাম্পলিফায়ারে ট্রান্সফরমার ইউজ করা কখনোই রেকমেন্ডেড না, নির্দিষ্ট কিছু ট্রান্সফরমারের ক্লাস ডি অ্যাম্পলিফায়ার ছাড়া। আর বাধ্য হয়ে যদি করতেই হয় তাহলে তামার তারের ট্রান্সফরমার ইউজ করবেন, 12 ভোল্ট সর্বোচ্চ 3 অ্যাম্পিয়ার। এমনিতেই 12 ভোল্ট এসিকে ডিসিতে কনভার্ট করতে গেলে 17 ভোল্টের কাছাকাছি চলে আসে। এর মধ্যে আমার এক্সপিরিয়েন্স থেকে 12 ভোল্টের হায়ার অ্যাম্পিয়ারের ট্রান্সফরমারগুলো যখন কেনা হয় তখন ওগুলোর এসিতে 12 ভোল্ট থাকে না, 14, 15 এমনকি 16 ভোল্টও থাকে। সেগুলোকে যখন আবার ডিসিতে কনভার্ট করা হয় তখন ভোল্টেজ আরও বেশি বেড়ে যায়, যে অতিরিক্ত ভোল্টেজ দিয়ে আপনার ক্লাস ডি আইসিগুলো পুড়ে যেতে পারে। দেখছেন, তিন ধরনের পাওয়ার সাপ্লাইয়ের ক্ষেত্রে তিন ধরনের স্ট্যান্ডার্ড। আর PAM8610 সর্বোচ্চ 15 ভোল্ট দেওয়ার কথা বলেছে ডাটা শিট, তাই 19 ভোল্টের ল্যাপটপের অ্যাডাপ্টার লাগানোর কথা চিন্তাও করা যাবে না। I guess বুঝাইতে পারছি বিষয়টা। এখন সাউন্ড কম্প্যারিজন দেখব। তবে আপনারা যদি সূক্ষ্মভাবে লক্ষ্য করে থাকেন তাহলে দেখবেন আমার যে অডিও ইনপুট সোর্সটা, সেটার যে পাওয়ার সাপ্লাইটা সেটা কিন্তু ডিফারেন্ট। একই পাওয়ার সাপ্লাই থেকে যদি আমি অডিও ডেকোডার মডিউল আর অ্যাম্পলিফায়ারে পাওয়ার দেই, সেক্ষেত্রে গ্রাউন্ড লুপের কারণে বাজে একটা নয়েজ আসবে স্পিকারে। ব্লুটুথ ছাড়া সার্কিটগুলো দিয়ে অ্যাম্পলিফায়ার বানানোর সময় আপনারা সবসময় এই বিষয়টা মাথায় রাখবেন যে অডিও ডেকোডার মডিউল এবং অ্যাম্পলিফায়ার দুইটাতে আলাদা আলাদা পাওয়ার সাপ্লাই থেকে পাওয়ার দিতে হবে। pam8610 7 volt দিলে অন হওয়ার কথা অন হচ্ছে, কিন্তু এই ভোল্টেজে 1 থেকে 1.5 ওয়াটের বেশি নিলে আওয়াজ ফেটে যাচ্ছে। 12 ভোল্ট দিলে আওয়াজটা ক্লিয়ার হয়ে আসছে। 60% পর্যন্ত ভলিউম রাখার মাধ্যমে 12 থেকে 16 ওয়াট আউটপুট নিলে এটার অডিওটা ক্লিয়ার থাকছে, কিন্তু টোটাল আউটপুট যখন 16 ওয়াট ক্রস করছে, 19 ওয়াট বা 20 ওয়াট, তখন আওয়াজটা অনেক ফেটে যাচ্ছে।
এখন প্রশ্ন হলো 60%-এর ওপর ভলিউম দিলে কেন আওয়াজ ফেটে যাচ্ছে আর ফুল ভলিউম দিলে কেন স্পিকারগুলো বন্ধ হয়ে যাচ্ছে? ডাটা শিট থেকে নেওয়া এই গ্রাফটা একটু দেখেন। 12 ভোল্টে পার চ্যানেলে 7 ওয়াট যখন নেওয়া হচ্ছে তখন টোটাল হারমোনিক ডিস্টরশন আর নয়েজটা একটা গ্রহণযোগ্য মাত্রায় আছে, কিন্তু ইভেন যখন 1 ওয়াট বেশি বা 8 ওয়াট নেওয়া হচ্ছে পার চ্যানেলে তখন কিন্তু অনেক বেশি মাত্রায় নয়েজ এবং ডিস্টরশন বেড়ে যাচ্ছে। পার চ্যানেলে 10 ওয়াটের লিমিট ক্রস হচ্ছে এবং স্পিকার প্রোটেকশন অন হয়ে যাচ্ছে, স্পিকার আউটপুটটা এটা বন্ধ করে দিচ্ছে। এভাবেই ফুল ভলিউম দিলে আউটপুটটা অন অফ অন অফ হতে থাকে। কী ধরনের স্পিকার pam8610 অ্যাম্পলিফায়ারে ব্যবহার করতে পারবেন সেটা নিয়ে কথা বলবো। তার আগে আরেকটা কনফিউশন ক্লিয়ার করি, সেটা হলো অনেকেই মনে করেন যে ভাই বড় ব্যাটারিগুলো ফুল চার্জ হলে 14-15 ভোল্টে চলে যায়, তো তখন কি এই অ্যাম্পলিফায়ার দিয়ে বাজানো যাবে কি না? এখন তো অ্যাম্পলিফায়ারটা 14 ভোল্টে চলছে, ভোল্টেজ বাড়ালে কি হয় সেটা আপনারাই দেখে নিন।
The more I swim, the more I'm sinking.
আশা করি বুঝতে পেরেছেন যে 16 ভোল্ট পর্যন্ত গেলেও কোনো সমস্যা হয় না। এখন ভাই লাল বোর্ডটার ক্ষেত্রেও ওই ওয়াট আউটপুটে সেম, 15-16 ওয়াট পর্যন্ত নিলে ক্লিয়ার অডিও, এর বেশি নিলে ফেটে যাচ্ছে। তবে কয়েকটা জায়গায় ডিফারেন্স আছে ওই কালো বোর্ডটা থেকে। কালো বোর্ডটাতে অডিও ইনপুটে লো ক্যাপাসিট্যান্সের ক্যাপাসিটার ইউজ করার ফলে বেস যে রেসপন্সটা সেটা একটু কম, যে কারণে ভোকালটা আপনারা অনেক বেশি শুনতে পাবেন। অপরদিকে লাল বোর্ডটাতে ব্যালেন্সড একটা বেস, মিড এবং ভোকালের রেসপন্স পাবেন। অনেক সময় আমরা এটাকে মিষ্টি সাউন্ড বলি, একটু ব্যালেন্সড সাউন্ড, যেটা অনেকক্ষণ ধরে শুনলে বিরক্তি আসবে না। তাই বলে আবার ভুল বুঝবেন না যে আমি এটাকে সেরা অ্যাম্পলিফায়ার বলছি। 12 ভোল্টের TPA 3116-র সাথেই কম্পেয়ার করলে TPA 3116 এই অ্যাম্পলিফায়ারকে যাইতে দইরা মাইরা লাইবে, কারণ ওর অসিলেশন ফ্রিকোয়েন্সি 1.2 মেগাহার্টজ পর্যন্ত, A+ লেভেলের জিনিস ভাই ওইটা। আর pam8610 আইসের অসিলেশন ফ্রিকোয়েন্সি 250 কিলোহার্টজ, গ্রেডিং করলে এটা বি গ্রেডে পড়ে যাবে। সাউন্ড কোয়ালিটির বিবেচনায় আপনারা এটাতে 3 ইঞ্চি থেকে 6 ইঞ্চি পর্যন্ত স্পিকার ইউজ করতে পারবেন। 3 ইঞ্চি বা 4 ইঞ্চি স্পিকার ইউজ করলে লাল বোর্ড আর কালো বোর্ডের মধ্যে খুব একটা ডিফারেন্স আপনারা পাবেন না, যেহেতু এমনিতেও ছোট স্পিকারগুলো বেস রেসপন্সিভ না। আমি যেমন স্পিকার ইউজ করছি 4 ইঞ্চি অথবা 3 ইঞ্চি স্পিকার ইউজ করলে আমার রেকমেন্ডেশন থাকবে কালো বোর্ডটা নেন, সুন্দর ক্লিয়ার একটা ভোকাল অডিও আউটপুট পাবেন, একটু বেশি পাওয়ার নিতে পারবেন যেহেতু এটার বেস রেসপন্স কম। এখন কত ওহমের স্পিকার লাগাবো? 8 ওহম হলো রেকমেন্ডেড, 6 ওহম বা 4 ওহমও লাগানো যাবে। আমি যেটা লাগাই টেস্ট করতেছি এটা হলো 4 ওহম। আবার যদি 6 ইঞ্চি 4 ওহম লাগাই সেক্ষেত্রেও ভালোই sound quality পাওয়া যায়।
তো বুঝতেই পারছেন 3, 4, 5, 6 ইঞ্চি সাবউফার লাগাতে পারবেন 4, 6 বা 8 ওহমের। যেটা খেয়াল রাখবেন স্পিকার যেন 2 ওহমের না হয় আর কমপক্ষে 10 ওয়াটের হয়। যে কোনো স্পিকার আবার লাগালেই হবে না, সাবউফার লাগাতে হবে। সাবউফারের সাথে যদি একটা টুইটার ইউজ করেন লাল বোর্ডটার সাথে, অনেক সুন্দর একটা অডিও আউটপুট পাবেন। কিন্তু আবার যদি উফার লাগান তাহলে কিন্তু কালো বোর্ড লাগায়ও ভয়েস আউটপুট ঠিকমতো পাবেন না। উফারের সাথে যদি টুইটারও লাগান তাহলে মিড রেঞ্জটা বাকি থেকে যাবে। সো আপনাকে সাব উফারের সাথে টুইটার ইউজ করতে হবে। কালো বোর্ড ইউজ করবেন কম্পিউটার বক্সের যে স্পিকারগুলো আছে সেগুলো চালাতে। তো আমাকে যদি জিজ্ঞেস করেন যে ভাই pam8610 অ্যাম্পলিফায়ারের সাথে বেস্ট সেট আপটা কোনটা, তাহলে আমি বলবো লাল বোর্ডটার সাথে 5 ইঞ্চির স্পিকার, 8 ওহম, 10 ওয়াট, সাথে একটা টুইটার। লাল বোর্ডটার সাথে কালো বোর্ডের আরেকটা ডিফারেন্স হলো, কালো বোর্ডে যে সুইচের পোর্টটা আছে সেখানে সুইচ অন করলে audio fade in fade out হয়। অপরদিকে লাল বোর্ডটাতে সুইচ অন করলে অডিও অফ এবং সুইচ অফ করলে অডিও অন হয় সাথে সাথে। এটাতে audio fade in fade out ফিচারটা নাই। কালো বোর্ডটাতে ডায়োড আছে কিন্তু লাল বোর্ডটাতে নাই। মানে কালো বোর্ডটাতে ব্যাটারির উল্টা কানেকশন দিলেও সমস্যা হবে না, কিন্তু লাল বোর্ডটাতে একবার উল্টা কানেকশন দিলেই শেষ। দুইটা অ্যাম্পলিফায়ারেরই একটা ভালো দিক হলো এটাতে পপ আপ নয়েজ নাই, অর্থাৎ পাওয়ার সাপ্লাই দিলে অনেক সময় অনেক অ্যাম্পলিফায়ারের কারণে স্পিকারগুলো ঠাস করে অন বা ঠাস করে অফ হয়, যেটা এই অ্যাম্পলিফায়ারগুলোতে হয় না। এই অ্যাম্পলিফায়ার দুইটার কিছু খারাপ দিক আছে। প্রথমটা হলো হালকা একটু নয়েজ এটা সবসময় রাখবে, যদিও 2 মিটার দূর থেকে খুব একটা শোনা যায় না, তারপরেও কাছে গেলে শোনা যায়। আর সবচাইতে বড় সমস্যা হলো এটা রিলায়েবিলিটি। ভাই হুট করেই এই অ্যাম্পলিফায়ার নষ্ট হয়ে যায়। 4 ওহমের স্পিকার ইউজ করলে একটা ওভারহিটিং ইস্যু আছে, সেক্ষেত্রে নষ্ট হলে মানা যায়, কিন্তু 8 ওহম স্পিকার ইউজ করার সময়ও দেখা যায় হুট করে জিনিসটা নষ্ট হয়ে যায়। আমার দুইটা বোর্ড নষ্ট হয়ে গেছে এবং দুইটা চলছে, আবার এখন যেগুলো চলছে সেগুলো ভালোই চলছে। তো এটা আসলে ভাগ্যের ব্যাপার। আশা করছি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকলে আপনাদের এই দুইটা অ্যাম্পলিফায়ার নিয়ে আর কোনো কোয়েশ্চেন থাকার কথা না। যদিও থাকে সেটা কমেন্ট বক্সে করবেন, আমি ইনশাল্লাহ উত্তর দিয়ে দিব। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সাথে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।